রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুলে মঙ্গলবারের সেই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে সপ্তম শ্রেণীর এক কিশোর সামিউল করিম। সকল স্বপ্ন, সকল সম্ভাবনা যেন থমকে দাঁড়াল। পড়ার টেবিল, স্কুল ব্যাগ, ইউনিফর্ম সবকিছুই পড়ে আছে ঠিক আগের মতো, কিন্তু সামিউল আর কখনও ফিরবে না। তার বাবা রেজাউল করিম নির্বাক, মা রেশমা বেগম কান্নায় ভেঙে পড়েছেন, শোক সামলাতে পারছেন না কিছুতেই। এই দুর্ঘটনা তাদের পরিবারকে চিরতরে বদলে দিয়েছে। বিমানটির পতনে এক ঝলকে নিভে গেছে একটি সম্ভাবনাময় জীবনের আলো। স্কুলের ক্লাসরুম, যেখানে সামিউল তার সহপাঠীদের সঙ্গে স্বপ্ন বুনত, আজ সেখানে শুধুই শোকের ছায়া। সকালে লাশ নিয়ে যাওয়া হয় বরিশালের মেহেন্দিগঞ্জ নিজ নানা বাড়িতে। নানা আবু জাহের নিজের নাতিকে কবরস্থ করলেন চোখের জল ফেলে। সাদা কাফনের কাপড়ে মোড়ানো সামিউল যেন এখনও ঘুমিয়ে আছে।
কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হল, এত বড় দুর্ঘটনার পরও এখনও পর্যন্ত এই পরিবারটি কোনো সরকারি সহায়তা পায়নি। এক বুক শোক আর অভাব নিয়ে পরিবারটি এখন শুধুই একরাশ প্রশ্নের উত্তর খুঁজছে। সামিউলের জীবনের মূল্য কি একটুও ছিল না? এই চ্যানেল কখনো ভুয়া বা আজেবাজে খবর প্রচার করে না। সত্য, মানবিকতা আর দায়িত্ববোধ নিয়েই আমরা খবর তুলে আনি।
সামিউলের আত্মা শান্তি পাক, আমরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই।